لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. দুরূদ পড়ে বনের পশু আর পড়ে পানির মাছ, মানুষ হইয়া পড়ি নাই দুরুদ, কেমনে পাইব নবীর শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুন্দর জমিন সুন্দর আর সুন্দর গাছপালা, এর চেয়ে অধিক সুন্দর প্রিয় নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত আজকে এই পবিত্র জুম্মার পবিত্র মুসল্লি কিরাম ও আমার যুবক ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ পাক পবিত্র দিনে সম্মানিত দিনে আল্লাহ পাক আমাদের দুনিয়ার অনেক ঝামেলা এবং ব্যস্ততার মধ্য দিয়ে হলেও আল্লাহ পাক কিছু সময় আল্লাহর ঘরে ইবাদত করার জন্য রব্বুল আলামিন সময় মতো আমাদেরকে মসজিদে আসার মতো তৌফিক আল্লাহ পাক ইনায়েত করলেন। এই জন্য সে রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ওয়া রাহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠ নবী, আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, আমাদের মহান নেতা, যিনার অনুসরণ এবং অনুকরণ যদি আমরা বাকি জীবনটা করতে পারি, নিঃসন্দেহে দুনিয়াতে শান্তি ও আখিরাতে দিতে পারি। এমনকি এমন একটি মানুষ আল্লাহ পাক দুনিয়াতে আবির্ভাব ঘটালেন, দুনিয়াটা আলোকিত হয়ে গিয়েছে। কঠিন একটি সময়, বর্বর একটি কঠিন সময়, জাহেলিয়াতে মুসিবতের সময়, সেই সময় আলোকিত করার জন্য অন্ধকার যুগকে দূরে সরে সোনার মানুষ আল্লাহ পাক পৃথিবীতে আবির্ভাব ঘটালেন। তিনি হচ্ছেন আমাদের মহান নেতা, আমাদের জান্নাতের সুপারিশকারী। সেই মহান নেতার উপর দুরূদ ও সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের কাছে অশেষ মেহেরবানি, অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এখনো দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। আমরা সুস্থ আছি, ভালো আছি, সুন্দর একটি শরীর নিয়ে আল্লাহর ঘরে আল্লাহর হুকুম আদায় করার জন্য আল্লাহ পাক আরেকটি সুযোগ আমার আপনার দিলেন। এজন্য সেই মহান মনিবের উপর আরেকবার দুরূদ পাঠ, আরেকবার শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মসজিদের সামনের দিক তাকিয়ে দেখতে পাচ্ছি যে অনেক ছোট ছোট মানুষ। আজকে প্রায় যদি ওদেরকে দাঁড় করে দেওয়া হয়, প্রায় এক কাতার মানুষ হয়ে যাবে। দেখেছেন? ছোটদের মসজিদে আনা এটা বারণ করা যাবে না। আসলে ছোট ছোট ছেলে পিলে তারা যদি মসজিদে না আসে, তাহলে এই ভবিষ্যতের জন্য তারাই তো একদিন মুসল্লি নাকি? যারা এখানে আছে, আমরা যখন থাকবো না, তারা যদি এখন আসার প্রতিযোগিতা, এটা বাপের সাথে মসজিদে আসবে, এটাও কিন্তু তাদের ছোট ছেলে পিলে তাদের বুদ্ধিটা কি করে ভালো আর কি। তারা পিতার সাথে হাত ধরে মসজিদে আসছেন, এটা ভবিষ্যতের জন্য এটা আলোকিত মসজিদ জন্য, আল্লাহর ঘরের জন্য একটি শুভ সংবাদ যে ছোট ছোট ছেলে পেলে বাপের হাত ধরে মসজিদে এসেছে। আমরা অনেক মানুষ রাগ করি, তাই না? ছেলে পেলে আসলে অনেকে রাগ করি। আসলে যারা গার্জন ছেলে সন্তান যারা আনবেন তাদের পাশে রাখবেন, দেখবেন যে অসুবিধা হবে না। কিন্তু ওদেরকে মাহরুম করা যাবে না, তাদেরকে মসজিদে আনবো না। অনেক মানুষ আছে দৌড়িয়ে আসছে, বাড়ি তাড়িয়ে দেয়, আছে না অনেকেই, এটা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন, হাসান হোসেন কিন্তু পিঠের পরে যেও বসতো, তাই না? শোনেননি? হ্যাঁ, নামাজ পড়তো সামনে দিয়ে বসে আছে, নামাজ আদায় করতো পিঠের উপরে যে সিজদা দিচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে, এমনও করেছে।
কিন্তু এই জন্য ছোট ছোট ছেলেদেরকে মসজিদে আনা যাবে, আনবেন, তাদেরকে শিক্ষা দিতে হবে। তারা মসজিদে আসবে, যেমন ভাবে আমরা এসেছিলাম অনেকেই, তাই না? আমাদের পিতা ছিল, দাদা ছিল, গার্জেন ছিল, তাদের সাথেই কিন্তু আমরা মসজিদে আসতে পেরেছি। মসজিদে আসার মতো তাদের কারণেই আজকে আমরা মসজিদ আসতে পেরেছি। তারা আমাদের ডেকে ডেকে নিয়ে আসতো। ছোট ছোট যাদের দাদা ছিলেন, যারা বাপ ছিল, তারা কিন্তু মসজিদে ওই সময় ডেকে ডেকে মসজিদে আনতে যায়, মসজিদে চলো নামাজ আদায় করতে হবে। এটা দেখেই আমরা অনেকেই শিখেছি। এই জন্য ছেলেপিলে আসবে, কিন্তু যারা গার্জন তারা একটু সাবধানে তাদেরকে সাইডে রাখতে হবে। নামাজের সময় দেখতে হবে যেন তারা হুজুরদের সঙ্গে দৌড়াদৌড়ি না করে। ছোট ছেলেপিলে একটু সাবধানে তাদের আনতে হবে। কিন্তু ছেলে পেলে এসেছে, বড় মানুষ আমরা আছি, অনেকেই আসেন। ছোট ছোট সন্তান যাদের নামাজ এখনো ফরজ হয় নাই, তারা মসজিদে এসেছে। গুনে দেখেন প্রায় 20-25 জন এক কাতার আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো বসে বুঝতে পারছেন, আমি সামনে দেখছি প্রায় 20 জন এক কাতার হয়ে গেছে। কিন্তু যাদের ফরজ ছিল আজকের এই নামাজ, যাদের উপর আল্লাহ পাক সব ফরজের, এর উপরে আর কোনো কাজ নাই। যে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমার আপনার ফরজ করেছেন। নামাজ বাদে আপনি জান্নাতে যেতে পারবেন না। নামাজ আদায় করবেন, শুধু নামাজ পড়লেই যে আপনি জান্নাতে যেতে পারবেন সেটাও নয়, কিন্তু নামাজ বাদ রেখে আপনি পরিপূর্ণ মুসলিম হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবেন না। যদি মুসলিম না হন তাহলে আর আমল কি, কোনো আমল আপনার গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে বলেন? যদি আপনি মুসলমান হতে হয় তাহলে আপনাকে নামাজ আদায় করতে হবে, আর কোনো কথা হবে না, আর কোনো দলিল নাই। মুসলিম আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, রুকুকারী সিজদাকারীদের সাথে আপনার দলভুক্ত হতে হবে, অন্তর্ভুক্ত হতে হবে, তাহলেই আপনি আল্লাহর কাছে মুসলিম হিসেবে গ্রহণযোগ্যতা হবেন। আর মুসলিম হওয়ার পরে আর বাকি যে কাজ আল্লাহ পাক আমার আপনার অর্ডার করেছে, আর কোরআন এবং হাদিস দিয়ে যেটা আমার আপনার জীবন চালানোর দরকার, সেটা আপনি যদি গ্রহণ করি তাহলেই আল্লাহ পাক আমার আপনার জন্য জান্নাত দিবেন। তাছাড়া জান্নাত পাওয়ার মতো সক্ষমতা ক্ষমতা আমাদের নাই। যদি আমরা এইগুলো পালন না করি তাহলে আমরা এই নামাজের জন্য অনেক জায়গায় এই নামাজ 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 এটা নিয়ে ওয়াজ মাহফিল আমি আপনি অনেক জায়গায় শুনেছি যে নামাজ যদি না পড়ি তাহলে মুসলিম হবে না। এটা আমরা জানি, জেনেও আল্লাহর ঘর মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পারছি না। তার কারণ দেখেন, মহল্লায় আশেপাশে বেশি মানুষ মনে হয় লাগতো না, বেশি ঘর মনে হয় লাগার কথা নাই। যারা আমরা আশেপাশে আছি সবাই যদি আমার আপনার বাড়িতে যারা আছে সবাই আসতো তাহলে মসজিদ উপরে নাই, নিচে না উপরেও পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু আমরা এটা থেকে অনেক দূরে। আল্লাহ পাক বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলছে যে তোমার আপন কৃতকর্মের রেকর্ড আজ তোমার সামনে তুলে দেওয়া হবে। কি বলছেন? আপন কর্মের রেকর্ড, যেটা তুমি হায়াতে তৈয়বা আল্লাহ পাক দেওয়ার পরে যেটা তুমি করেছো, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। কোনো মানুষ ডাকা লাগবে না। বড় ভাই, বড় নেতা, বড় মাতবার, আমার এই বিচারে যদি ডাকি তাহলে আমার বিচারটা হয়তো একটু সহজ হতে পারে, একটু পাতলা হতে পারে, হয়তো বিচারটাই আমি সফলতা হতে পারি, উইনার হতে পারি, জয়ী হতে পারি। এমন আছে না গ্রামে? বলেন, মাতবার আছে না এরম? অনেকে আছে যে ও না আসলে আমার বিচার হবে না, এমন মানুষও আমাদের আছে। কিন্তু আল্লাহ পাক বলছেন যে তোমার কৃতকর্মের জন্য তুমি যেটা করেছো এটাই আপন কর্ম, এটার জন্য তোমার হিসাবের জন্যই তুমি নিজেই যথেষ্ট, আর কারোর কাছে আমার আপনার যাওয়ার পর আর কিছু বলার আছে বলেন? যা করেছি আল্লাহ পাক বলছে তুমি যা করেছো এটার জন্য আর কারোর কাছে তোমাকে যেতে হবে না, তুমি তোমার নিজের জন্যই যথেষ্ট। আমি যা করেছি আমার এটা কৃতকর্মের রেকর্ড আল্লাহ পাক সেটা আমার সামনে উন্মুক্ত করে দেবেন, মেলায় দেবেন, দেখো এই দেখো তুমি কি করেছো, তুমি কি তোমার আমল নামায় কতটুকু অন্যায় এবং ন্যায় তুমি তোমার আমল নামায় লিখতে পেরেছো, এটা আজকে তোমার সামনে আমি ছেড়ে দিলাম, তোমার সামনে আমি সেটা উন্মুক্ত করে দিলাম, মেলাই দিলাম, দেখো তুমি কি করেছো। তাহলে যদি এই কাজটুকু আল্লাহ পাক আমার আপনার করেন, তাহলে কি অস্বীকার আর গোপনের কোনো কিছু করে আমি আপনি দুনিয়াতে টিকে থাকতে পারবো? দুনিয়ায় পারবো, কিন্তু যখন আমার আপনার দুনিয়ার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক যখন আমার আপনার দুনিয়া থেকে সেই বিদায় দিয়ে দিবেন আখিরাতের ময়দানে, সেখানে গিয়ে কিন্তু আর বাঁচার কোনো পথ নাই। যেটা আমি আপনি এই জগতে বেঁচে থাকা অবস্থায় যেটা কামাই রুজি অর্জন করেছি, নেকি অর্জন করেছি, সেটাই ওই দিন আমার আপনার সম্মুখে হাজির হয়ে যাবে। তাহলে একটু ধারণা করেন, একটু বসে একটু উপলব্ধি করেন, একটু পরিবর্তনের আশা আমরা করি যে আমি আপনি আমার দ্বারা কতটুকু অন্যায় কাজ আমরা করেছি, কতটুকু নেকির কাজ করতে পেরেছি, কতটুকু খারাপ কাজ করেছি। যদি নিজেই নিজেকে প্রশ্ন করি তাহলে আমরা আল্লাহর কাছে ধরা, তাহলে আমরা আল্লাহর কাছে ধরা, জান্নাত পাওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। যদি আল্লাহ পাক বলছেন যে, আল্লাহ পাক নিজেই বলেছেন গফুর রহিম, আমি দয়াময়, আমি ক্ষমা, যদি আমি ক্ষমা করি, যদি আল্লাহ পাক আমার আপনার কোনো একটি ভালো কাজের জন্য যদি ক্ষমা করেন তাহলে বেঁচে যাব, আর যদি না করেন তাহলে যে আমল আছে 50-60 বছরের যে আমল আমি আপনি অর্জন করতে পেরেছি, 20-30 বছর নামাজ থেকে দূরে ছিলাম, অনেকেই 50-60 বছর বয়স, কিন্তু 10, 15, 20 বছর মসজিদে আসেন নাই, নামাজ আদায় করেন নাই। আছে না অনেক? অনেক আছে না বলেন? আমার আপনার পরিবারেই আছে যে 10, 15, 20 বছর কখনই নামাজ ফরজ হওয়ার পরেই তারপরের থেকে 20 বছর নামাজ আদায় করি নাই, 10-12 বছর 15 বছর নামাজ আদায় করেছে। তাহলে ওইটা আমার আপনার ঘাটতি আছে না? ওটা পূরণ যদি আমার আপনার করতে হয় তাহলে বাস্তব কতটুকু জানি, আমি বাস্তব কতটুকু জানি, কিন্তু ওইটা যদি অর্জন করতে হয় তাহলে কতটুকু মেহনত করতে হবে আল্লাহর উপর হিসেব করেন যে 15-20 বছর আপনি আল্লাহর পথ থেকে দূরে সরেছিলেন, নামাজ থেকে আমি অন্য কাজ বাদ দিলাম, শুধু একটি ফরজ নামাজের কথা আমার আপনার আমি তুলে ধরলাম, এই নামাজ আমরা সেটা ছুটে গেছে আমার আপনার ছুটে নাই। বলেন যারা আছেন কে বলতে পারেন বুকে হাত দিয়ে যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ, দিনে নামাজ আমার ছুটে নাই, বলতে পারবো? বলেন পারবো আল্লাহর কাছে? জোর করে যদি মিথ্যাও বলি তাহলে রেকর্ড তো আল্লাহ পাক রেখে দিয়েছেন, বুঝতে পারছেন যে তোমার কিতাব তোমার রেকর্ড আমি সামনে বিলিয়ে দেবো গুনার হিসেবের জন্য তুমি যথেষ্ট। তাহলে আমারটা আপনার আর বলা লাগবে না, আমও আর এটা বলা লাগবে না যে আমি নামাজ পড়েছি, আমি আমার জীবনে নামাজ কাজা করি নাই, এমন কথা এখানে তাও আমরা কেউ বলতে পারবো না। ভুল ত্রুটি আমার আপনার আছে। নামাজ আমাদের অনেক কাজা হয়ে গেছে, অনেক। সেটা পূরণ করতে হলে যে সময়টুকু আমি আপনি পাবো এই সময়ের ভিতরেই ওটা পূরণ করতে হবে। তা না হলে যদি চোখ বুজে যায়, এই কাল শেষ হয়ে যদি পরকালের দিকে আমি আপনি চলে যাই, তাহলে আর ভালো কাজ করার মতো সুযোগ আর না। আমি আপনি আর ভালো কাজ করার মতো সে আমলটুকু সেটুকু বাড়াই নেওয়ার মতো সুযোগ আমার আপনার নাই। এই জন্য একটু চিন্তা ভাবনা করে আমরা আল্লাহর পথে থাকি। আমি আরেকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা সাফের 10 এবং 11 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, এটা বলেই শেষ করব, হে ঈমানদারগণ, তোমাদেরকে আমি এমন একটি ব্যবসার কথা বলে দিব যেটা করলে তোমরা কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাবে, রেহাই পাবে। সেটা কি? সেটা হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা, আর আল্লাহর রাস্তায় জান আর মাল দিয়ে জিহাদ করা। কি দিয়ে? জান আর মাল দিয়ে জিহাদ করা। যদি তোমরা বোঝো এটা আমাদের জন্য উত্তম, তাহলে এটাই তোমাদের জন্য সফল কাম, এটাই তোমাদের জন্য, যদি তোমরা উপলব্ধি করতে পারো, এটাই তোমাদের জন্য উত্তম। যদি এই যে আয়াতটুকু আমি পড়ে অনুবাদ করলাম, এর ভিতরে হিসেব করেন যদি জান আর মাল, আল্লাহ পাক বলছেন যে তোমার জান আর মাল তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। তোমার মাল, এটা এই জান দিয়েছেন আল্লাহ, মালও দিয়েছেন আল্লাহ, অর্থ কড়ি ধন দৌলত টাকা পয়সা। বলেন তো যদি এখন আমার আপনার দুনিয়ার এই হায়াত যদি শেষ হয়ে যায়, তাহলে এই অর্থ কড়ি এটা কিন্তু আমি আপনি নিয়ে যেতে পারছি না। যদি আল্লাহর রাস্তায় এটা আমি ব্যয় করি, তাহলে সেটা আমার জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা পাবো। এটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষদেরকে যে সম্পদ আল্লাহর রাস্তায় তুমি যদি ব্যয় করো, বলছে যে তোমার এই সম্পদ যদি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি তোমার পথে ব্যয় করবো। সবাই বলে সুবহানাল্লাহ। বুঝেছেন? তুমি যদি এখন এই তোমার এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো, তা আল্লাহ পাক বলছেন যে কাল কিয়ামতের ময়দানে আমি আমার এই ধন সম্পদ, আমার এই অর্থ তোমার পথে আমি তোমার জন্য ব্যয় করব। যদি তুমি এখন করো, তাহলে আমার আপনার অর্থ টাকা পয়সা এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর পথে দিতে হবে, আল্লাহর ঘরে দিতে হবে। একজন অসহায় মানুষ আপনার আছে, সে তার খাবারের দুই এক কেজি চাউল তার ঘরে নাই, সেটাও দিবেন, এটাও আল্লাহর রাস্তায় আপনার জিহাদের একটি সওয়াব। যদি আপনি সেটা দেন, আপনার পরিবারের পরিজন আশেপাশে যারা আছেন, 2-1 হাজার টাকার জন্য হয়তো তারা আজকে বিপদ আছেন, কিন্তু আমাদেরকে এটা দেখতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে। আল্লাহ পাক আপনার দিয়েছেন, এটা তাদেরকে অবশ্যই তাদের হক। আপনার আশেপাশে যারা আছেন আত্মীয় স্বজন, তাদের এই মাল দিয়ে আপনার অবশ্যই তাদের পৌঁছাতে হবে, তারা যেন অনাহারে না থাকে, বিপদে মুসিবতে না থাকে। আপনার এই অর্থ তাদের যেন সফল কাম হয়, তারা যেন সুখী হয়, এই জন্য অর্থ করে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এটা আমাদের করা অবশ্যই প্রয়োজন। আমার আপনার টাকা দিয়ে যদি আরেকজন একটু অসুবিধা থাকে, সে যদি সুবিধার ভিতরে পড়ে, সে যদি একটু ভালো কাজ, একটু বিপদ আপদ থেকে উদ্ধার হয়, এটাও আপনার জন্য জান এই অর্থ আল্লাহর রাস্তায় দিয়া, এটাও আল্লাহ কবুল করবেন। কাল কিয়ামতের ময়দানে এই অর্থ, এই টাকা পয়সা আপনার জান্নাতে সুপারিশ হয়ে দাঁড়াতে পারেন। এই জন্য আমরা এই পথ অবলম্বন করব। আমাদের টাকা পয়সা আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরে একটা ভালো কাজ যেন আমরা করতে পারি, অর্থটুকু যেন সেই পথে আমরা ব্যয় করতে পারি। আমাদের অর্থ আল্লাহ পাক যে মাল দিয়েছেন, ধন দৌলত, এটা যেন আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে আমার আপনার এই টাকাটা যেন আমরা কিছু সঞ্চয় করতে পারি, এটা আল্লাহকে পথে দিয়ে যেন আমরা রাজি করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই তৌফিক দান করুন এবং আমরা যেন সঠিক পথে থাকি, কোরআনের পথে আমরা থাকার জন্য চেষ্টা করি, আল্লাহর পথে যেন আমরা থাকতে পারি, কোরআন দিয়ে যেন আমাদের জীবনটা চালাতে পারি, কোরআন দিয়ে যেন আমরা আমাদের রাষ্ট্রটা চালাতে পারি, অন্ধকারকে যেন আমরা আলোকিত করতে পারি। সেটা কি কোরআন? মহাগ্রন্থ আল কোরআনের অনুযায়ী সেই বিধান অনুযায়ী যেন আমাদের জীবনটা চালাতে পারি। একটি উদাহরণস্বরূপ আপনারা দেখেন, এই যে আমরা নামাজ নামাজ নামাজ, এত মৌলানা এত হুজুর ইমাম সাহেব, আমার মনে হয় এমন কোনো জুমা নেই যে এই সম্পর্কে কথা হয় না। কিন্তু যদি আজকে আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রীয় মর্যাদায় যদি ইসলামী রাষ্ট্র হিসেবে কোরআন দিয়ে যদি আমাদের রাষ্ট্রটা চলতো, এই কোরআন যদি আল্লাহর ঘরে, কোরআন যদি এই সংসদ ভবনে যদি আইন যদি সেখান থেকে পাশ হতো, যদি সকালবেলা আপনার টিভিতে যদি খবরে বলে দিত যে আগামীকাল ফজরের নামাজ থেকে যাদের নামাজ ফরজ হয়েছে কোনো মানুষ বাড়িতে থাকতে পারবে না, মসজিদে গিয়ে ফজরের নামাজ যারা সুস্থ যে আদায় করবে, বলেন তো যদি এমন একটি ঘোষণা সরকার দিত, এটা যে দলেরই হোক, শুধু জামাত বলে আমি কথা বলছি না, যে দলের হোক, সেটা আওয়ামী লীগ, বিএনপি, রাজনীতি, যে দলই করুক না কেন, যদি এই সরকার সংসদ ভবন থেকে যদি আল্লাহর ঘরের থেকে, এই সংসদ ভবন থেকে সেখান থেকে যদি কোরআনের আইনটা দুই একটা আইনও যদি তারা যদি সেখানে বাস্তবায়ন করত, যদি সরকার এই অর্ডার দিত, বলেন তো বাড়িতে কোনো মানুষ থাকার মতো ছিল? যদি বলতো যে আজকে ফজর থেকে যদি নামাজ আদায় না করে, নামাজ ফরজ হয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে, পুলিশ যে ক্যাম্পের থেকে অথবা থানা থেকে তার বাড়িতে পুলিশ যে গ্রেপ্তার করে নিয়ে আসবে। বলেন তো এই বসে ক্লাস ছিল না, এই 18-19 বছর, অনেকেরই 50 বছর হয়ে গিয়েছে। এই নামাজ আর এই হাদিস আর এই ওয়াজ করে করেই ওই মসজিদে যে কয়জনের বেশি আর দুই একটা ছাড়া আর বাঁচছে না। যদি এমন ঘটনা ওখান থেকে যদি ঘটতো, এমন একটি যদি আইন সেখানে পাশ করতো, প্রধানমন্ত্রী যদি বলে দিত যে নামাজ কালকে থেকে যার উপরে ফরজ নামাজ আদায় করতে হবে, না হলেই পুলিশ গ্রেপ্তার করবে, আমার মনে হয় নামাজের আধা ঘন্টা আগেই ঘুম ভেঙে যেত। আধা ঘন্টা আগেই মসজিদে হয়তো মুয়াজ্জিন ইমাম সাহেবের আগেও মুসল্লি এসে হাজির হয়ে যেত। জানা যে যদি না আসি তাহলে সকালবেলা হয়তো পুলিশে গ্রেপ্তার করতে পারে। উজু থাক আর না থাক, কাপড় থাক আর না থাক, শিরাটা নিয়েও মসজিদে চলে আসতো যদি এমন ঘোষণা করতো। তাহলে এটা যদি হয় তাহলে সকলের জন্য সফল কাম, সকলের জন্য সফল কাম। এজন্য আমরা একটা আমাদের নিয়ত থাকতে হবে, আমাদের চেষ্টা থাকতে হবে যে আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে আমাদের দুনিয়াটা যেন চলে। এই জন্য আমরা আল্লাহর জন্য আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য একটা নিয়ত থাকতে হবে। কোরআন অনুযায়ী আমাদের দেশটা যেন আমরা চালাতে পারি, আমাদের সকলের সেই নিয়ত থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই পথে পরিচালিত করুক যে পথে চললে কোরআন আইন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমাদের জীবনটা আমরা চালাতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই পথে চলার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলা জুম্মা সুন্নাত নামাজ আদায় করেন নাই তারা চার রাকাত নামাজ পড়ে নেন।